দাদা ধুচ্ছ কেন ফোনটাকে এরম ভাবে?
একদম। তো best camera, best longevity phone নিতে গেলে কিন্তু আপনাকে চলে মানে পারচেস করতে হবে ওপোর এই ফোনটা।
অসাধারণ, মানে বেস্ট ক্যামেরা কোয়ালিটি আর ওয়াটারপ্রুফও।
একদম অসাধারণ ক্যামেরা তো দেখিয়েছি, মানে এই রেঞ্জে এই ক্যামেরা দিয়ে ফোন আপনি পাবেন না, কোনো ব্র্যান্ডে পাবেন না।
ক্যামেরা ফোন তো আপনারা অনেক দেখেছেন, এবার একটা ফোন দেখাচ্ছি দেখুন।
হ্যাঁ
এখন টাইম হচ্ছে 5:12, শীতকাল, অন্ধকার সময়, শুধু ক্যামেরাটা দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
নর্মাল একটা ছবি তুললাম আমি নাইট মোডে, জাস্ট ক্লিক করলাম, ছবির কোয়ালিটি দেখুন।
হ্যাঁ, ওকে। মানে এই শীতকালে এই সন্ধেবেলাও ছবির এই কোয়ালিটি।
শীতকালের সন্ধ্যাবেলাতে অন্ধকার আবছা আবছা, তার মধ্যে এই কোয়ালিটি।
আর জুমটা কেমন হবে এটার?
এবার জুমটা আপনাকে দেখাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছেন দূরে একটা লাইট দেখতে পাচ্ছেন, লাইটের নিচে একটা ব্যানার দেখতে পাচ্ছেন, এই ব্যানারটাকে আমি জুম করছি দেখুন।
অনেক দূরে একটা লাইট দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখান থেকে জুম করা শুরু করলাম, জুম করা শুরু করলাম, zoom করলাম।
আচ্ছা, এটা কি 120x পর্যন্ত জুম হবে?
হ্যাঁ, তবে আমার অত দূর যেতে হবে না, তার আগেই কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
120 তো অনেক বলে দিলাম, অনেক দূরত্ব আছে।
ওই দূরে একটা ব্যানার হালকা হালকা এবার দেখা যাচ্ছে।
এই দূরে আমি জাস্ট এটা ক্লিক করলাম, ওকে।
হ্যাঁ,
এবার ছবির কোয়ালিটিটা দেখুন। হ্যাঁ, এটা তো বলা আছে।
কি বলছো, মানে ছবিটা এত ক্লিয়ার হয়ে গেল এই রাত্রেবেলাও?
এই রাত্রেবেলা এত ছবি ক্লিয়ার হয়ে গেল। এবার এটা শুধু একটা লেখা ছিল, লেখাটা এত ক্লিয়ার হয়ে গেল।
এক্সিলেন্ট। সুবীর ওয়াচ থেকে ফোন কিনলে কি কি গিফট থাকছে গো এবার?
সুবীর ওয়াচের থেকে ফোন কিনলে তো প্রত্যেকবার গিফট থাকেই 5 রকমের, এবার 5 রকমের সঙ্গে এটাও অ্যাড হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, কি বলছো, শীতকাল এসে গেছে মানে জ্যাকেট এসে গেছে,
শীতকাল মানেই জ্যাকেট, জ্যাকেটের সঙ্গে শীতকাল মানে এর ব্যাপারের কম্বিনেশনটাই আলাদা, ঠিক আছে। তো তার জন্য আমরা কাস্টমারদের কাছে জন্য নিয়ে হাজির হয়ে গেছি এই জ্যাকেটটা, সঙ্গে রয়েছে ডিনার সেট, ঠিক আছে।
মানে ফোন কিনলে এবার তাহলে জ্যাকেটও থাকছে। অসাধারণ,
এগুলো gift hamper, bag, pressure cooker, smart watch, বিভিন্ন ধরনের গিফট আমাদের কাছে। স্মার্ট ওয়াচ একদম বার্ডস, একদম এএনসি দেওয়া বার্ডস, ঠিক আছে, এএনসি দেওয়া বার্ডস থাকবে একদম।
মানে প্রায় 6 রকমের গিফট থাকছে তাহলে, মানে একটা ফোন কিনলে 6 রকমের গিফট থাকছে।
একটা ফোন কিনলে 5 থেকে 6 রকমের গিফট থাকবে।
আরে দাদা, টিভিটা নিয়ে কি করছো?
আর এটা স্বপ্ন পূরণের একমাত্র জিনিস, এটা দিলে নাকি সব স্বপ্ন পূরণ হয়ে যাচ্ছে। তো টিভি দেবো, ঠিক আছে। তো টিভিটা কোন মডেলের সঙ্গে দেবো, কোন কোন মডেলের সঙ্গে টিভি পাওয়া যাচ্ছে, তো সেটা জানতে গেলে কিন্তু আপনাদের ফোন করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, কারণ কোম্পানির কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে, আমরা এগুলোকে বলতে পারি না যে কোন কোন মডেলের সঙ্গে কি কি গিফট থাকে।
টিভি দেবে,
তো টিভি পাওয়া যাবে এবার ফোনের সাথে, ঠিক আছে। আপনি কিন্তু এই গিফটগুলো আপনার পছন্দের কালার অনুযায়ী নিতে পারেন, ঠিক আছে। এই দেখুন নতুন নতুন সমস্ত কালার আছে, আরো মানে সবটা খুলে খুলে একদম প্রচুর কালার আছে একদম।
মানে জ্যাকেটের প্রচুর কালার, ফোন কিনলে যার যেটা পছন্দ সেই কালারের পেয়ে যাবে।
এরপর চলে আসছে ব্ল্যাঙ্কেটও চলে আসছে, একদম একদম একদম।
আচ্ছা, মানে ফোন কিনলে তোমাদের ব্ল্যাঙ্কেটের গিফটও থাকছে এরপর।
আমরা দিলে তো আবার অনেকে দেওয়া শুরু করে দেয়, তা মানুষের উপকার হয়ে যাবে তার মাধ্যমে, ঠিক আছে। তো আমরাই শুরু করে দিলাম এটা, একদম একদম একদম।
একদম একদম, মানে ফোন কিনলে জ্যাকেট তো থাকছেই, এছাড়া কিন্তু ব্ল্যাঙ্কেটও আসছে সুবীর ওয়াচ সেন্টারে।
শুনলাম দাদা নতুন একটা ফোন বেরিয়েছে, খুব ভিভোর, খুব ভাইরাল এখন চলছে, খুব অনেকগুলো কালার পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, একদম একদম Y300, একদম নিউ Launching product.
আচ্ছা আচ্ছা, এই মডেলটাই না? বাইরে খুব ঠান্ডা, ভিতরেও অনেকটা ঠান্ডা,
আরে ফোন তো পরে কিনবেন, চলে আসুন এদিকে, এইটা আগে খুলুন, এইটাকে সুবিধা আছে।
অনেক ঠান্ডা।
এবার আসা মাত্র শীতকালে চলে এসছে এখন উইনচিটার,
বাবা, এ তো অনেক ব্যাপার।
একদম কোয়ালিটিটা খালি দেখে নেবেন, প্রত্যেকটা কাস্টমারের জন্য থাকবে এবার শীতকালে, ঠিক আছে?
বাহ,
মানে শীতকালে সুবীর ওয়াচ থেকে ফোন কিনলে
আমরা সিজন অনুযায়ী কিন্তু মানুষকে জিনিস দিই, ঠিক আছে?
এক্সিলেন্ট।
এইবার চলে আসুন কোন কোন ফোনের সঙ্গে এইসব অফারগুলো পেয়ে যাবেন। দেখুন ওপোর যে সব মডেলগুলো আছে, রিয়েলমির এইসব মডেল আছে, নতুন নতুন সব মডেল আছে। সুবীর ওয়াচ থেকে ফোন পারচেস করলে কিন্তু পেয়ে যাবেন এরকম একটা ধামাকা গিফট, ঠিক আছে?
মানে উইন্ডচিটার ফ্রি থাকছে।
একদম উইন্ডচিটার ফ্রি থাকবে। সুবীর ওয়াচ থেকে ফোন কেনা মানে পাঁচ পাঁচখানা করে গিফট থাকবে, 1 থেকে 5খানা গিফট। তার মধ্যে এটা কিন্তু একটা নতুন এডিশন, ঠিক আছে?
এক্সিলেন্ট।
এবার শীতের কথা মাথায় রেখে আমরা কিন্তু নিয়ে চলে এসেছি, আমরা মানুষের কথা মাথায় রেখে গিফটগুলো আনি। তো এবার শীতের কথা মাথায় রেখে আমরা কিন্তু এই বিভিন্ন ধরনের কালার, আপনি আপনার পছন্দের কালারগুলো নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, আলাদা আলাদা কালারও আছে আবার।
একদম বিভিন্ন কালার আছে, এরকম ভরা ভরা মাল আছে, আপনি আপনার পছন্দের মতন নিয়ে চলে যাবেন, ঠিক আছে?
এক্সিলেন্ট।
সব একদম এক নম্বর কোয়ালিটির মাল, ঠিক আছে?
তাহলে ভালোই হলো জ্যাকেটটা পরেই নি, বাইরে খুব ঠান্ডা তো, ভালোই হলো এখানে এসে লাভ হলো। ফোন ফোন না কিনি আমি একটা গিফট তো পেয়ে গেছি, আগে এটা পরে নি, আগে এটা পরি আমি।
মানে খুশি তো তাহলে সুবীর ওয়াচ থেকে এসে এরকম একটা জ্যাকেট পেয়ে? মানে ফোন কিনি না কিনে একটা গিফট তো পেয়ে গেল হলো ফার্স্টে, না?
হ্যাঁ, এটা পরে নি, এটা পরে নি,
ঠান্ডার মধ্যে একটা সুন্দর
ফোন কেনাকাটা তো থাকবেই, সুবীর ওয়াচে আসলে কিছু না কিছু অফার থাকেই।
ঠান্ডার মধ্যে
আপনি লাইক কমেন্ট শেয়ার করে আসবেন, আমাদের দেখাবেন। আমরা কিন্তু প্রত্যেকটা সুবীর ওয়াচের পেজে দেখাই, লাইক কমেন্ট শেয়ার করে আসলেও কিন্তু আমাদের এখানে গিফট থাকে, ঠিক আছে? সেই গিফটগুলো কিন্তু খালি ব্লুটুথ হেডফোন না, বিভিন্ন ধরনের একদম আলাদা আলাদা ভালো ভালো গিফট থাকে, ঠিক আছে?
আলাদা আলাদা রকমের গিফট থাকে। বেশ বেশ। তা তুমি কি ফোন কিনতে এসেছিলে বলো?
তা ফোনটার ফিচার্সগুলো একটু আমরা
এই যে
দেখি ফোনটা একটু দেখি।
স্যারকে দেখাই আগে, ঠিক আছে?
এই যে একদম নিউ লঞ্চিং প্রোডাক্ট। এটা ফ্রন্ট ক্যামেরা দিয়েছে 32 মেগাপিক্সেল, ব্যাকে সোনির সেন্সার দিয়েছে।
আচ্ছা,
মাত্র প্রাইস খুব কম কিন্তু 21,999। তার মধ্যে ইনবক্সে পেয়ে যাবে 80 ওয়াটের চার্জার।
বাহ বাহ।
এত সুন্দর
তাহলে 80 ওয়াটের চার্জার দিয়ে 21,999 টাকা ভিভোর ফোনটা নতুন এসেছে, কালারটাও অসাধারণ করেছে। এখানে দেখুন সুন্দর সুন্দর কালারগুলো আছে। আমি তো এই কালারটা অনেকদিন পর ফোনে দেখতে পারলাম। এই কালারটা সচরাচর স্টিল কালারটা আসে না, এই কালারটাও
বা মানে কালার ভেরিয়েশনও আছে অনেকগুলো।
এই কালারটার মধ্যে আরো একটা ডিজাইন আছে, ডায়মন্ড কাটিং।
নতুন আসলাম।
আচ্ছা,
ডায়মন্ড কাটিং ফাটিং হয়ে যাবে, যাই হোক দেখা যাক। এই কালারগুলোতেও দেখা যায়, কিন্তু এই কালারটা সত্যি ইউনিক, একদম স্ট্যান্ডার্ড কালার,
হ্যাঁ,
এই যে
ওকে,
ঠিক আছে? এই ডায়মন্ড চলে এসছে, টেক্সচার আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেক্সচার আছে, টেক্সচার আছে।
তো ফোন কিনলে সুবিধা আছে, এবারে ডায়মন্ডও চলে আসলো, ঠিক আছে?
হ্যাঁ,
আবার রিং লাইটও দিয়ে দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা, ফোনটা যদি আমি না কিনি তাহলে কি জ্যাকেটটা আমাকে দিয়ে যেতে হবে?
না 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 না, একদম না। সুবীর ওয়াচ দিয়েছে মানে দিয়েছে। সুবীর ওয়াচের একটা মানবিকতা আছে। আপনি এসেছেন, আপনি ঠান্ডার মধ্যে এসেছেন, তো আপনাকে জ্যাকেট একটা আমরা দিয়েছি উপহার, তা সেটাকে আমরা ফেরত নিতে পারি? আপনি ফোন কিনবেন না কিনবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
দেখেছো কোনোদিন এরকম V40 stock কোনো দোকানে পাবে না, একমাত্র সুবীর ওয়াচ সেন্টারে আসলে পারে।
আরে V40-র তো একটা দুটো ফোনই পাওয়া যাচ্ছে না, এখানে কি করেছো কি তোমরা?
পুরো স্টক আছে, তাও কি আবার কোন ডিমান্ডেবল প্রোডাক্ট, যেটা পার্পেল কালার, লোটাস পার্পেল, সব পার্পেল কালার, যে চাইবে তাকেই পার্পেল দেবো একমাত্র।
হ্যাঁ, এক্সিলেন্ট।
প্লাস আবার কি 2500 টাকা ডিসকাউন্টও আছে V40 সিরিজে,
2500 টাকা ডিসকাউন্ট
2500
2500 টাকা
রয়েছে।
টাকা ডিসকাউন্ট, তাও আবার ফিনান্সে, ফিনান্স সিস্টেমে ফোন পারচেস করবেন আমাদের এখানে 2500 টাকা ডিসকাউন্ট হবে।
ফিনান্সে। মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট এখনো পর্যন্ত। আর স্টক আমাদের কাছে সুবিধা আছে ভরে ভরে, দেখে নাও, শুধু একবার দেখিয়ে দাও।
অসাধারণ,
আর কালারটা কিন্তু একমাত্র পার্পেল কালার, যেটা পাওয়া যায় না। দোকানদাররা বলে দাদা পার্পেল কালার দিতে পারবো না দাদা, ওয়েস্ট বেঙ্গলে নেই দাদা, কিন্তু আমি দিতে পারবো।
এক্সিলেন্ট।
এবার স্টক একটা দুটো নয়, এত এত স্টক।
একমাত্র।
অ্যাপেলের সাথে এবার কি কি থাকছে?
অ্যাপেলের সঙ্গে গিফটের আগে সবার আগে বলে নিই, অ্যাপেল যখন আপনারা আমাদের থেকে পারচেস করবেন আপনারা কিন্তু নো কস্ট ইএমআইতে পাবেন। যত দূর থেকেই আসবেন না কেন সুবিধা সেন্টার আসছে নো কস্ট ইএমআইতে পাবেন।
নো কস্ট ইএমআইতে।
এবং আমাদের এখানে কিন্তু এরকম লাইভ ডেমো থাকে এবং কোম্পানি পার্সন থাকে, ওরা কিন্তু ফুল ডেমনস্ট্রেশন দিয়ে তারপর আপনাকে ফোন বিক্রি করে।
আচ্ছা, ওকে,
অন্যান্য জায়গায় গেলে যেমন আপনাকে বক্সের ভেতর থেকে দেখেই ফোন পারচেস করতে হবে, তো subir watch centre আসলে কিন্তু সেটা হবে না।
হ্যাঁ, পুরো লাইভ ডেমো।
কোম্পানির একদম ট্রেনিং প্রাপ্ত লোক থাকে যারা আপনাকে সমস্ত কিছু বুঝিয়ে দিয়ে আপনার হাতে ফোনটা তুলে দেবে। এবং এখানে কিন্তু নো কস্ট ইএমআই হবে, আবারও বলছি নো কস্ট ইএমআই হবে।
বেশ,
আপনাকে কিন্তু আইফোন কেনার জন্য কোনো এক্সট্রা পয়সা দিতে হবে না। এবং আইফোন কিনলে আপনারা আমাদের থেকে কী কী পেয়ে যাবেন, সবাই বলে একটা দুটো গিফট। এখানে দেখুন আইফোনের সঙ্গে থাকবে এরকম একটা বার্ডস, নয়েজ ক্যান্সেলেশন দেওয়া বার্ডস থাকবে, একটা থাকবে উইন্ড চিটার বা জ্যাকেট, যেটা ইচ্ছা বলতে পারেন, এরকম একটা জ্যাকেট থাকবে।
ওকে, হ্যাঁ,
আমরা ভিডিওতে আগেই দেখিয়েছি, ঠিক আছে।
আচ্ছা, বার্ডস থাকছে, জ্যাকেট থাকছে,
জ্যাকেট থাকছে, ডিনার সেট থাকছে, এরকম একটা ব্যাগ থাকবে, এখানে গিফট হ্যাম্পার থাকবে, ঠিক আছে, বিভিন্ন রকমের গিফট থাকবে, ঠিক আছে।
আরে কি বলছি, এতগুলো করে গিফট, এক্সিলেন্ট। এখানেও তো সেই জ্যাকেট দেখতে পাচ্ছি।
একদম সুবিধা আছে। যেমন নতুন নতুন মডেল আছে না, অনেক ফোনের দোকানে দেখায় কি এই মডেলের পরে এই মডেল এসছে, তো আমাদের গিফটেও প্রত্যেকবার চেঞ্জেস আছে, আমি আগেও বলেছি।
হ্যাঁ হ্যাঁ,
তো এইবার আমাদের কিন্তু গিফটের মধ্যে এটা নতুন করে অ্যাড হয়ে গেছে।
শীতকাল এসে গেছে মানে জ্যাকেট এসে গেছে।
একদম প্রত্যেকবার সিজন অনুযায়ী আমাদের গিফট চেঞ্জ হয়, ঠিক আছে।
ফোন কিনলেই 5টা করে গিফট, সাথে আবার জ্যাকেটও থাকছে কিন্তু এবার গিফটে।
একদম সুবিধা সেন্টারে নতুন নতুন ধামাকা সবসময় চলতে থাকবে, ঠিক আছে।
একদম একদম। এবার কি মডেল দেখবো দাদা?
এবার একটু স্যামসাং ফ্যামসাং গুলো দেখে নাও।
স্যামসাং এর যেটা রয়েছে এখন উইন্টার সেলে কিন্তু আপনার প্রত্যেকটা ফোনের মধ্যে হিউজ ডিসকাউন্ট রয়েছে।
ওকে,
যেমন আমি যদি দেখতে পাই যে গ্যালাক্সি A35, এই মডেলটা নিলে এটা ইনস্ট্যান্ট 5000, 5000 টাকার ডিসকাউন্ট রয়েছে।
হ্যাঁ, 5000 টাকা ডিসকাউন্ট আছে,
এটা 31,000-এর একটা প্রোডাক্ট রয়েছে, যেটা আপনি একটা 30,000-এর প্রোডাক্টে গিয়ে আপনি 5000 টাকার ডিসকাউন্ট পাচ্ছেন। তারপরে চলে আসছি A55, এই মডেলটার ওপর থাকছে আপনার 6000, ইনস্ট্যান্ট 6000 টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
6000,
এই যে 30,000 টাকা, 40,000 টাকা এই প্রোডাক্টগুলোতে 5,000, 6,000 টাকা।
এক্সিলেন্ট। হ্যাঁ,
এবার চলে আসছে একটু বড় প্রোডাক্টে। যদি আমি চলে যাই S24 সিরিজে, এই ফোনগুলো কিনলে আপনার ইনস্ট্যান্ট 12,000, 12,000 টাকার ডিসকাউন্ট থাকছে।
ওকে,
এবং আবার বলে রাখি, সব থেকে যেটা স্যামসাং S24 ultra, আলট্রাতে কিন্তু আবার ডিসকাউন্ট চালু হয়ে গেছে। এটা নিলে এখন ইনস্ট্যান্ট 20,000 টাকার ডিসকাউন্ট পাবেন, 20,000 টাকার ডিসকাউন্ট পাবেন।
20,000 টাকা ডিসকাউন্ট দেবে।
এবং সব থেকে যেটা আগে মানে আসেনি সেটা হলো আমাদের fold series, flip series.
Okay,
এই ফোল্ড আর ফ্লিপ, এই ফোনগুলোতে আপনি ফ্লিপ 6, আপনি ফোল্ড 6, এই প্রত্যেকটা ফোনে ইনস্ট্যান্ট 20,000, 20,000 টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন।
এক্সিলেন্ট, অসাধারণ।
যেগুলো, এবং ডিসকাউন্টটা কিন্তু আপনার ফিনান্সে হবে অবশ্যই। এটা আপনি ইনস্ট্যান্ট 20,000 টাকার ডিসকাউন্ট পাবেন, তার উপর আমরা 24 মাসের নো কস্ট ইএমআই করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ। তাহলে কিনতে গেলে চলে আসতে হবে কিন্তু সুবীর ওয়াচ সেন্টারে।
ঠিক সুবীর ওয়াচ। আর একটা প্রোডাক্ট দেখিয়ে রাখি, এটা সব জায়গায় পাবেনও না, ফোল্ড 5, এই মডেলটার মধ্যে রয়েছে আপনার ইনস্ট্যান্ট 30,000, 30,000 টাকার ডিসকাউন্ট।
30,000 টাকা ডিসকাউন্ট দেবে।
সব থেকে বেশি যেটা আপনার সুবীর ওয়াচ দিচ্ছে 30,000 অবধি আপনি প্রোডাক্টে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
তো এখানে দেখুন রিয়েলমি C63, এখানে 11,000 টাকা দিয়ে 5G phone, Realme P1, P1 speed, এই ফোনগুলো কিন্তু কোথাও পাওয়া যায় না।
বাহ,
পি সিরিজের এই ফোনগুলো কিন্তু অনলাইন ছাড়া কোথাও পাওয়া যায় না, সুবিধা সেন্টার আসলে কিন্তু এই পি সিরিজের ফোনগুলো পেয়ে যাবে।
আর অনলাইনের থেকে কমে পাবে ওগুলো আরও।
একদম একদম। মোটরোলা G64 15 you, মোটরোলার ফোন যারা যারা ফোন করে দাম জিজ্ঞেস করে তাদের আবার বলছি, ফোনের কিন্তু দাম চেঞ্জেস হয়, আপনারা যেদিন ফোন করবেন সেদিনই চলে আসবেন, তাহলে আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে, ঠিক আছে।
একদম।
এবং মোটরোলার ফোনগুলো তো বিভিন্ন রকম ডিসকাউন্ট আছে, একমাত্র বলে দিচ্ছি Edge 15 নিও এখানে 3000 টাকা ডিসকাউন্ট আছে, 3000 টাকা ডিসকাউন্ট আছে Edge 15 নিওতে, ঠিক আছে।
3000 টাকা ডিসকাউন্ট আছে।
তো G64-এ 1500 টাকার মধ্যে, G64-এ 1000 টাকা ডিসকাউন্ট আছে, G64 16,000 টাকা দামের ফোনে 1000 টাকা ডিসকাউন্ট আছে, ঠিক আছে।
ওকে,
এবার ওপোতে চলে আসি, ওপোর কিছু কিছু মডেল আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কোন মডেলে কী কী ডিসকাউন্ট আছে।
হ্যাঁ,
ওপো নিয়ে চলে এসেছে নতুন একটা সিরিজ, সিরিজটার নাম হচ্ছে Find X series, Find X8 series.
okay
এখানে হ্যাজেল ব্লেডের নতুন লেন্স নিয়ে এসেছে, যেখানে ডুয়েল পেরিস্কোপ ক্যামেরা দিয়ে চলে এসেছে, যার ফলে কি হবে, আপনি লসলেস জুম 120x অব্দি পেয়ে যাবেন।
ওকে,
প্লাস ফোনটা 24 মাসের নো কস্ট ইএমআই, তিনটে ভেরিয়েন্টে লঞ্চ করেছে ফোনটা। একটা হচ্ছে 12 জিবি 256 জিবি, 16 জিবি 512 জিবি, এবং এটার প্রো একটা ভেরিয়েন্ট আছে।
পয়সার কথা বলো, কিনলে কত টাকা সস্তায় পাবে সুবিধা সেন্টারে, অন্য দোকানে থেকে কত টাকা কম পাবে।
সুবীর ওয়াচে এই ফোনটার দাম 7,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
7000 ডিসকাউন্ট আছে এটার।
একদম ফোনটার লুকসটা কিন্তু সত্যি খুব ভালো করেছে ওপোর, অনেকদিন বাদে একটা প্রিমিয়াম সিরিজ করেছে এবং খুব
আর হ্যাজেলব্লাডের মতো একটা ব্র্যান্ড, বড় ব্র্যান্ডের সাথে ক্যামেরা, মানে ক্যামেরা যাদের পছন্দ তাদের জন্য একটা দারুণ মডেল তাহলে
দারুণ
এবং লুকসটা
এটা।
ফোন।
খুব ভালো করেছে, প্রিমিয়াম লুকস করেছে
প্লাস ফোনটায় আরেকটা
খুব সুন্দর।
একদম।
বেটার জিনিস পেয়ে যাবেন, আইপি রেটিং, যেটা IP68 plus 69 দুটো রেটিংই পেয়ে যাবেন।
ওকে, বেশ,
ভিডিও শুরুতেই প্রথমে দেখিয়েছিলাম এই ফোনটার ক্যামেরার কোয়ালিটি কি আছে।
একদম।
তো ওপোর যেমন F27 Pro প্লাসটা হাইপ তো ক্রিয়েট করেছিল, তো আমার মনে হয় এই ফোনটাও সেরকম করবে, কারণ এখানেও IP69 আছে, 68ও আছে, ঠিক আছে।
হ্যাঁ, মারাত্মক হাইপ ক্রিয়েট করেছে, মানে জলে ফেললেও কিছু হবে না, প্লাস ক্যামেরা কোয়ালিটি দুর্দান্ত।
একদম জলে ফেললে গ্লাস একদম একদম একদম, ওগুলো আমি সব টেস্ট করিয়ে দেবো, সুবিধা আছে। ফোন যখন দেখাই আমরা টেস্ট করেই দেখাই। তো নাথিং এর সমস্ত মডেলগুলোর সঙ্গে তো লোকজন পরিচিতি আছে, ওগুলো আর দেখালাম না।
হ্যাঁ
এবারে নাথিং 2 ফোনটা দেখাই।
হ্যাঁ
নাথিং 2 ফোনটা অনলাইনেও 38,000 টাকা দাম আছে, অনলাইনেও 38,000 টাকা দাম আছে।
হ্যাঁ,
সুবীর সেন্টারে আসবেন, ক্যাশে ফোন পারচেস করবেন, 30,000 টাকা দেবো, 30,000 টাকা দেবো, 8,000 টাকা কমে দেবো।
8000 টাকা কম,
সঙ্গে যে চার্জারটা আছে ওটা 50% ডিসকাউন্টে দেবো। একদম ধামাকা অফার, খুব ভালো ভালো ফোন আছে, খুব ভালো একদম।
অসাধারণ, দারুণ। অনলাইনের থেকে 8000 টাকা কম দামে ফোন।
নাথিং এর প্রিমিয়াম ফোন, 30,000 টাকার ফোনে 8,000 টাকা ডিসকাউন্ট, মানে ভাবার বাইরে। তো সব রকম মডেল তো আপনাদের দেখানোই হলো।
হ্যাঁ,
তো এইসব অফারগুলো, যেই অফারগুলো আছে 1 থেকে 5টা করে গিফট, এইসব ভালো ভালো মানে সুন্দর সুন্দর গিফট, এগুলো নিতে গেলে কিন্তু আপনাকে আসতে হবে সুবীর সেন্টারে।
একদম একদম, গিফট রয়েছে, প্লাস জ্যাকেট থাকছে এবার শীতকালে গিফটে।
একদম স্মার্ট ওয়াচ আছে, স্মার্ট ওয়াচগুলো দেখানোই হয়নি, এগুলো ভুলে গেছিলাম। তো এগুলো আমাদের থাকে, নতুন নতুন স্মার্ট ওয়াচ আছে, এগুলো আমাদের থাকে, তো এগুলো দেখাতে ভুলে গেছিলাম। যাই হোক, আমরা এগুলো সবসময় দিয়ে থাকি। তো এইসব উপহারগুলো নিতে গেলে আসতে হবে আপনাকে সুবীর সেন্টারে।
দাদা কিভাবে আসবে একটু বলে দিও।
কিভাবে আসবে, এটা হচ্ছে বেলঘরিয়া বাদামতলা, বেলঘরিয়া স্টেশনে 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোলেই আমাদের দোকান। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন করবেন, আমরা আপনাকে গাইড করবো। আমাদের আরও দোকান হচ্ছে রথতলায় আছে, রথতলা কামারহাটি মিউনিসিপ্যালিটির উল্টো দিকে বিরাটি ডিলাক্স কমপ্লেক্সের নিচে। আর একটা দোকান হচ্ছে নিমতা বাজারের পিছনে। আমাদের সামনের মাসে কিন্তু বিরাটিতে আরেকটা দোকান শুরু হচ্ছে, ওপেন হচ্ছে। তো ওটার ভিডিও খুব শিগগিরই আসবে, তো ওটার জন্য আমরা বলে দেবো, ডিটেলসটা বলে দেবো কীভাবে কি আসতে হবে, ওটা এখনই আমরা বলছি না, যেটা ওখানে যেহেতু কাজ হচ্ছে।
একদম ওপেন হলে তারপর জেনে যাবে।
একদম একদম একদম।
বেশ বেশ, তাহলে ভিডিওটা এখানে শেষ করছি আজকে দাদা, অসংখ্য ধন্যবাদ।